বাজি নয়, প্রদীপ জ্বালিয়ে এবার দীপাবলি পালন করুন। হাইকোর্টের নির্দেশের পর শব্দ জব্দ করতে এবং আতশবাজি রুখতে প্রশাসনের কাছে করা চ্যালেঞ্জের পর এবার সাধারণ মানুষের কাছে আবেদন করলেন শিশু শিল্পী ব্রত বন্দ্যোপাধ্যায়।
নমস্কার, আমি ব্রত বন্দ্যোপাধ্যায়। তো আপনাদের সবাইকে শুভ দীপাবলি, শুভ শিশু দিবস। কিন্তু মানে আমাদের মানে প্রত্যেক বছর সচরাচর কি হয়, আমরা বাজি পোড়াই দীপাবলিতে, বাইরে যাই, হই হুল্লোড় করি, কিন্তু এই বছর সেটা কিন্তু একদম নয়। কারণ মানে এই বছর এই করোনাকালীন অবস্থায় আমরা এই সব তো করবোই না, তার সাথে বাজি কিন্তু আমরা পোড়াবো না, কারণ দূষণের মাত্রা তার জন্য বাড়বে এবং সাউন্ড pollution হবে। আমরা আলো দিয়ে ঘর সাজবো, পরিবারের সাথে একসাথে মিলে মিশে থাকবো। এই দীপাবলিতে আমরা পরিবারের সাথে কাটবো দীপাবলি। এবং বাজি ফাটাবোটাই কেন, এটাই তো সমস্যা না। কারণ যেইখানে প্রকৃতি নিজে আমাদের দিয়ে দিয়েছে প্রদীপ, সেইখানে আমরা কেন সাজাবো, কেন বাজি ফাটাবো?
আজকের এই কালীপুজোর রাত আলোর রাত, বাজির রাতও বটে, কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে আদালতের, ফলে আজকের রাত কি বাজি মুক্ত হবে? যদি পুলিশ প্রশাসন করা রয়েছে, সচেতনতা কি জনগণ দেখাবে? এটা নিয়ে কিন্তু একেবারে চ্যালেঞ্জের মুখে বাংলা। আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, সকাল থেকে পুলিশ সচেতনতা প্রচার চালিয়েছে, মাইকিং করেছে, তবু দেখা যাক রাত যত বাড়বে পরিস্থিতি কি আসে।
pollution হবে এরকম কোন রকম বাজি বা কিছু চালাবেন না। কেউ যদি এই নিয়ম না মানতে হয়ে ধরা পড়ে তাহলে তার বিরুদ্ধে যথাযথ আইনত ব্যবস্থা নেওয়া হবে।
মাইকিং চলেছিল সকাল থেকে, কিন্তু রাত গড়াতে পরিস্থিতিটা কি, যদিও সন্ধ্যে থেকেই বাজির আবহ শুরু হয়ে যায় অন্যান্যবার, এইবারের ছবিটা এখনো পর্যন্ত কি বা সম্ভাবনা কি দেখা দিচ্ছে, আশঙ্কা কি দেখা দিচ্ছে, এই সমস্তটাই বিক্রমের কাছ থেকে জানবো। বিক্রম রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। বিক্রম,
দেখো, সন্ধে গড়িয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু দক্ষিণ কলকাতার বুকে দাঁড়িয়ে বা কালীঘাটে বা এই অঞ্চলে, হাজরা অঞ্চলে এখনো পর্যন্ত বাজির এক ফোঁটা শব্দ পাওয়া যায়নি বা কোথাও কিন্তু দেখাও যায়নি।
বাহ,
পুলিশ অত্যন্ত কঠোর, প্রশাসন অত্যন্ত কঠোর। আমরা জানি যে হাইকোর্টের একটা কড়া অর্ডার রয়েছে এবং তার প্রেক্ষিতে সকাল থেকেই শুধু নয়, গতকাল থেকে, গত পরশু থেকে কিন্তু পুলিশ বিভিন্নভাবে অ্যাওয়্যার করেছে। আজকে সকাল থেকে কিন্তু কড়াভাবে সেই অ্যাওয়ারনেস করতে আমরা দেখেছি পুলিশকে। যেখানে সব থেকে বেশি বাজি ফাটে, অর্থাৎ গত বছর আমরা যেটা লক্ষ্য করেছি যে রাস্তায় মানুষ শব্দবাজি না ফাটালেও দেখা গিয়েছিল যে একেবারে হাই-রাইজ বিল্ডিং বা বিভিন্ন বড় বড় আবাসনগুলোতে সেখানে কিন্তু বাজি ফাটানো হচ্ছে বা শব্দবাজি ফাটানো হচ্ছে। সেই সমস্ত জায়গাগুলোকে টার্গেট করা হয়েছে বা সেই জায়গাগুলোকে একেবারে আইডেন্টিফাই করা হয়েছে। আইডেন্টিফাই করে পুলিশ কিন্তু ড্রোনের সাহায্য নিচ্ছে। এমনকি আমরা এই ছবিও দেখেছি যে একেবারে যে হাই-রাইজ বিল্ডিংগুলো রয়েছে, যেখানে পরপর পরপর হাই-রাইজ বিল্ডিং রয়েছে, সেখানে কিন্তু রুফটপে পুলিশ বসে রয়েছে এবং সেখানে দূরবীন নিয়ে তারা বসে রয়েছে, ড্রোনের ব্যবস্থা রাখা হয়েছে এবং যেখানেই তারা দেখতে পাচ্ছে যে বাজি ফাটানো হচ্ছে সেখানে তারা কিন্তু ইন্টারসেপ্ট করবে বলে বসে রয়েছেন। এখনো পর্যন্ত কিন্তু যেটা জানা যাচ্ছে যে অ্যাডেড এরিয়ায় বেশ কয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া কোনো রকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি এখনো পর্যন্ত।
আচ্ছা, বেশ,
দক্ষিণ
একদমই অনেক ধন্যবাদ বিক্রম তোমাকে। 6:10 বাজে এই মুহূর্তে, এখনো পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, কিন্তু রাত আরেকটু বাড়বে, আবহ আরেকটু তৈরি হবে, তখন মানুষ কতটা সামলাতে পারবে নিজেদের, কতটা সচেতনতার পরিচয় দেবেন, সেই ছবি আপনাদের অবশ্যই দেখাবো।